রুমে অ্যাটাচড বাথরুম থাকলে সেই রুমে নামাজ পড়লে কি নামাজ হয় না দোয়া কোন ছাড়া কি ভিতরে নামাজ হবে অপক অবস্থা হাদিস ইসলামের বই ধরা যাবে কি না বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় নামাজ পড়ার সময় হাত পা নার এবং অন্য দিকে তাকালে গুনাহ হবে কি না জীবতকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুনাহ হবে শাশুড়ি বিনা কারণে কষ্ট দিলে হিংসা করলে তার কাছ থেকে দূরে থাকলে কি গুনাহ হবে খাটের উপর নামাজ পড়া যাবে কি না পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথা ও না কি পাপ হবে ঘুমের কারণে ফজরের নামাজের সময় उठতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়েনিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কি না प्याज খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে মহিলার নামাজে উচ্চস্বরে সরকার পড়তে পারবে কি না হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখুঁজির পরেও পাই না আপনি আপনারা জানতে চাইছেন কেউ যদি নামাজে দোয়া মাসুরা না পড়ে তার নামাজ হবে কি না হয়ে যাবে পড়া এটা ফরজ বাবা নয় তাওহিদুল ইসলাম সুযোগ জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোন সম্পর্ক নাই বড়জোর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন মহিলারা নামাজে উচ্চ সরকার পড়তে পারবে কি না এটা জানতে চেয়েছেন মেঘ রহমান আপনি মহিলারা উচ্চ নামাজে কেরাত পড়বেন না তবে ঘরে যখন নামাজ পড়বেন রাতের নামাজগুলো গুনগুনিয়ে তারা অবশ্যই আদায় করতে পারবেন এরপরে সুইটি আহমেদ জানতে চেয়েছেন গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক না রাখলে কি গুণা হবে গিবৎকারী আত্মীয়ের সাথে সম্পর্ক যদি কেউ না রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ গিবৎ করার কারণে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না তিনি অপরাধ করছেন অপরাধের সাথে সম্পর্ক ছিন্ন করা নির্দেশ ইসলাম দেয়নি যদি তিনি রক্ত সম্পর্কে সম্পর্ক ছিন্ন করা তার সাথে যোগাযোগ না রাখা এটা করা উচিত নয় এটা অতি অতিরঞ্জন হবে বাড়াবাড়ি হবে এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে জোবেদা খানম আপনি জানতে চাইছেন শাশুড়ি বিনা কারণে কষ্ট দিলে হিংসা করলে তার কাছ থেকে দূরে থাকলে গিয়ে গুণা হবে দূরে থাকলা থাকা বলতে আপনি আপনি তাকে অ্যাভয়েড করে চললেন অবশ্যই আপনি এটা করতে পারেন অসুবিধা নেই কিন্তু একদম সম্পর্ক ছিন্ন করে ফেলা উচিত নয় সবর জিনিসটা কেন আপনি অনেক সময় অনেক থেকে কষ্ট পাবেন কিন্তু তার সাথে সম্পর্ক ছিন্ন না করে কষ্টকে সয়ে নেবেন এর মাধ্যমে আল্লাহর কাছে আপনি আজর পাবেন তবে অবশ্যই আপনার ধৈর্যের বাইরে চলে গেলে আপনি তাকে অ্যাভয়েড করতে পারেন ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণ হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে নিষেধ আছে তার কারণ মসজিদে থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য কোনো উপায় মুখের দুর্গন্ধ দূর করে তারপর তিনি মসজিদে যাবেন না এরপরে মাজার ইসলাম জানতে চাইছেন হারানো টাকা কি করব মালিককে অনেক খোঁজাখুঁজির পরেও পাই নেই যদি পরিমাণ অনেক অল্প হয় আপনি গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন অথবা অন্য কাউকে দান করে দিতে পারেন আর যদি অনেক বেশি হয় তাহলে যথেষ্ট খোঁজাখুঁজি করার পর যথাযথ উপায় খোঁজাখুঁজি করার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর আশপাশের ঘোষণা দেওয়ার পর কোনোভাবে পাওয়া না গেলে পাওয়ার আশা ছেড়ে দিলে আপনি এই টাকাটা কোনো গরিব দান করে দিতে পারেন আপনি নিজে অভাবী হলে আপনি নিজেও এটা ভোগ করতে পারেন তার পক্ষ থেকে সবটা তার পক্ষে যুক্ত হবে ইনশাআল্লাহ বিপ্লব জিএম আপনি জানতে চাইছেন আইসক্রিম খাওয়া কিংবা বৃষ্টিতে ভেজার পর ঠান্ডা লেগেছে এমন কথা বললে কি শির হবে সরাসরি এটাতে শিরকে আকবর হবে না কিন্তু এগুলো যদি এমনভাবে বলেন যে আইসক্রিম খাওয়াতেই হয়েছে বৃষ্টি ভিজার কারণেই হয়েছে খুব স্টেজ দিয়ে বা এমনভাবে বললেন যে বোঝা গেল যে এটাই মূল কারণ একমাত্র কারণ আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন ফিক্স করে দিচ্ছেন এরকম বললে সেটা শিরকে আসগর হবে ছোট শির্খ হবে যেটি অ্যাভয়েড করা উচিত বা বর্জন করা উচিত বৃষ্টি ভিজলাম এরপরেই ঠান্ডা লেগেছে আল্লাহ ভালো জানে হয়তো এই কারণেই হয়েছে এরকম বলা যেতে পারে লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু ফেতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার ওপরে ওনা বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি হয় বিয়ে করাতে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাম নিজে বিবাহ করেছেন তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল বিধায় নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে তো ইসলাম স্বলের দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধা নেই বিবাহ নেই আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক বিবাহ করতে চাই না এবং আপনার একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে দোষযুক্ত মনে করি এই এইগুলো সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের দুয়ারকেও মোচন করে বিবাহ বিষয়টাকে শুধু অনেক ইজি করেছে সাহাবায়িকরাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছে সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দু তিন জায়গা বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ বা ভালো মানুষ নয় এটি সম্পূর্ণ একটি ষড়যন্ত্র রক্ষ এই ব্লিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করে দিয়েছে সমাজে এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাল্লাহ কল্যাণ পথে অগ্রসর হতে পারবো তানহা তাবাসম জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ বোন এটা অবশ্যই কুসংস্কার আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে ইসলাম শরীয়তের কোনো বিধি নিষেধ নেই তিনি যে কোনো ধরনের জুতো পরিধান করতে পারবেন ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে في <applause> رسول الله صلى الله عليه وسلم يقول عن صلاه او نصيها اذا ذكرها فان ذلك যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের কারণে সালাত এরকম ব্যক্তি যখন স্মরণ হবে ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাদ আদায় করবেন সেই তার ওয়াক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাদ সালাত করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘণ্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কি না জি অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া যেন বিছানা চাদর ধোয়া থাকে পরিষ্কার থাকে না দেখা না যায় কোনো না পাকের আলামত না থাকে তাহলে সেখানে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশিক জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় হাত পা না নাড়ানো এবং অন্যদিকে তাকালে গুনাহ হবে কি স্বাভাবিক যে না পড়া না চড়া নড়াচড়া এটা হতেই পারে কোনো অসুবিধা নেই অন্যদিকে তাকানো বলতে একদম আপনার ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে বা চুরি করে যেটাকে তাকানো বলে এভাবে তাকানো তো অবশ্যই দোষের কিন্তু আপনার যে দাঁড়ানোর এরিয়া এর ধারে কাছের যে জায়গাগুলো কথা কয়েক হাতের জায়গাগুলো দেখা যায় চোখের এড়িয়েতে চলে আসে ইচ্ছাকৃতভাবে তাকিয়ে থাকা অনুচিত কিন্তু চোখের এড়িয়েতে চলে আসে সেটি দোষের কোনো কারণ নয় নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা না যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামের বই পুস্তক সেখানে হয়তো কোন একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুণা হবে না রাকিবুল ইসলাম জানতে চেয়েছেন দয়া কোনো ছাড়া কি বিতরের নামাজ হবে দেখুন দয়া কোনো এটি বিতরের জন্য ওয়াজিব অনেক ওলামা ইকরাম এটিকে সুন না বলেছেন যেমন এলামিন স্কলাররা সৈদ ওলামা ইকরাম এটিকে বলেছেন তো সাধারণ এবং স্বাভাবিক অবস্থাতে বিতরের নামাজ এটি দোয়া কোন পড়া উচিত এবং কোনো কারণ ছাড়া দোয়া কোনো ছাড়া নামাজ পড়া উচিত নয় হ্যাঁ কেউ মুসলিম হলেন তিনি জানেন না তাহলে তার জন্য জায়গা আছে বিকল্প হিসাবে তিনি যে কোনো দোয়া ওই জায়গায় দাঁড়িয়ে করলেন আল্লাহর কাছে তাতে ইনশা আল্লাহ তার ভিত সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এটাকে নিয়ম বানিয়ে নেওয়া উচিত নয় ফাতেমা ইসলাম জানতে চেয়েছেন হয় না এটা কতটুকু সঠিক না এটা ভুল কথা বাথরুম থাকলে সেখানে নামাজ হবে না এমন কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বলা হয়নি এর যদি কেউ বলে থাকে তাহলে সেটি তার পক্ষ থেকে অতিরঞ্জন অথবা মন গড়া কথা ছাড়া আর কিছু না